আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব অর্শরোগ নিয়ে। অর্শ প্রধানত দুই প্রকার, অরক্তস্রাবী অর্শ এবং রক্তস্রাবী অর্শ। আমরা আজকে আলোচনা করব অরক্তস্রাবী অর্শ নিয়ে। অর্শ মূলত কি? মলদ্বারের ভিতর স্ফীত হইয়া বড় হইলে তাহাকে অন্তবলি বলে। আবার মলদ্বারের বাহিরে একাধিক মটর দানার মতো মাংসপিণ্ড বের হলে এটাকে আমরা অর্শ বলি। অর্শ বলি যেমন অর্শবলির ইহাতে অনেক সময় রক্ত নাহ বের হইতে পারে। তো অর্শরোগের হোমিওপ্যাথিতে ভালো একটি ট্রিটমেন্ট রয়েছে। এর ভিতর আমরা কার্যকারী কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা অ্যালো সেক্রেটিনা মেডিসিনটিকে চিনব কী করে অর্শরোগীদের ক্ষেত্রে। মল ত্যাগ করলে আঙ্গুরের দানার নেড়ে থোকা যেন বলিগুলো বের হয়ে থাকে, ওই ক্ষেত্রে আমরা অ্যালো সেক্রেটিনা 6-30 ঊর্ধ্বতন পাওয়ারগুলো দিতে পারি পর্যায়ক্রমে, দিনে 2 থেকে 2 বার দেওয়া যায়। আমরা আর্সেনিকের রোগী অশ্বের ক্ষেত্রে কিভাবে চিনব? যেখানে দেখব আমরা মলদ্বার আগুনের মতো পোড়ার জ্বালা এবং ওই জ্বালা আবার গরম চেক দিলে উপশম, ওই ক্ষেত্রে আমরা আর্সেনিক অ্যালবাম 200 শক্তি থেকে ব্যবহার করব, সকাল বিকাল দুই বেলা দিব। এরপর আমরা আসি তৃতীয় নম্বর মেডিসিনটি হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামের রোগীর অশ্ব রোগীর মলদ্বার মরিচের জ্বালার মতো জ্বালা, এই একটি লক্ষণের মাধ্যমে আমরা ক্যাপসিকামকে চিনতে পারবো। 30, 6, 30 পর্যায়ক্রমে পাওয়ার দেওয়া যায়, দিনে দুইবার সেব্য। যেখানে দেখব আমরা কোষ্ঠবদ্ধের অশ্ব, পায়খানা কষা থাকবে এবং কোমরের বেদনা, কষ্ট পাইতেছে বা কষ্ট ভুগতেছে, অশ্বের সাথে কোমরের ব্যথা পর্যায়ক্রমে, তখন আমরা এসকিউলাস হিপকে স্মরণ করব। এটি 3x পর্যায়ক্রমে 6x আমরা দিতে পারি। যেখানে দেখব অশ্বরোগীর মলদ্বার ভয়ানক চুলকানি, অশ্বর বলি আছে ভয়ানক চুলকানি, রেডিয়াম ব্রোমোমাইট এক্ষেত্রে আমরা দিতে পারি। এটা পুরাতন রোগীদের ক্ষেত্রে 200 বা 1M উচ্চ শক্তি দিয়েই দেওয়া ভালো। অ্যাসিড সালফ, যেখানে দেখব অশ্বরোগীর মলদ্বার থেকে রস বের হয় বা রস স্রাব হয়। অনেক ক্ষেত্রে দেখবেন অশ্বরোগী বলবে যে আমি বসলে আমার জামা কাপড় ভিজে যায় বা ভিতর থেকে মলদ্বার থেকে এক ধরনের রস পানি বের হয়, ও ক্ষেত্রে আমরা অ্যাসিড সালফকে স্মরণ করব। 30 পাওয়ার থেকে আমরা পর্যায়ক্রমে দিতে থাকবো উপরের দিকে ভালো হওয়া পর্যন্ত। যেখানে দেখবেন পায়খানা করার পরেও পায়খানার রাস্তা অনেকক্ষণ জ্বালা, এক্ষেত্রে আমরা এমন মিউরকে খেয়াল করব। এমন মিউরও 30, 30, 200 পর্যায়ক্রমে পাওয়ার দেওয়া যায়। আমরা অ্যাসিড মিউরকে কীভাবে চিনব? অনেক সময় গর্ভবতী মহিলাদের অশ্বের জ্বালা, হাত ছোঁয়ালেই ব্যথা, মানে হাত দেওয়া যায় না, ওই ক্ষেত্রে আমরা অ্যাসিড মিউরকে খেয়াল রাখব। এটা গর্ভবতী মহিলাদের অনেক সময় অশ্ব দেখা দিতে পারে, ওই ক্ষেত্রে আমরা অ্যাসিড মিউরকে খেয়াল করব। 6, 30 পর্যায়ক্রমে আমরা পাওয়ার চেঞ্জ করব। যেখানে দেখব আমরা অশ্বরোগীর মলদ্বারে ভীষণ জ্বালা, যন্ত্রণা, পুনঃ পুনঃ পায়খানার বেগ হয়, পর্যায়ক্রমে পায়খানা ক্লিয়ার হয় না, আমরা প্লান্টাগো মেজর 3X থেকে 4 ফোঁটা করে দিনে 2-3 বার পানির সাথে, ঠান্ডা পানির সাথে আমরা খেতে দেব। এক্ষেত্রে আমরা উপরোল্লিখিত যে কোনো মেডিসিনের সাথে আমরা ক্যালক্রিয়া ফ্লোর, এটা 6X থেকে 12X পর্যায়ক্রমে গরম পানির সহিত 4 বড়ি করে দিনে 2 থেকে 3 বার দেওয়া যেতে পারে। আর বাহ্যিক প্রয়োগের জন্য অরক্তস্রাবী যে অশ্বটা, ওই ক্ষেত্রে আমরা এসকিউলাস হিপ মাদার টিনচার 1 আউন্স ভ্যাসলিনের সাথে মিশিয়ে মলদ্বারের বাহ্যিকভাবে প্রয়োগ ব্যবহার করতে দেব। আর পথ্য হিসাবে আমরা কি দিতে পারি? আমরা ঝাল জাতীয় খাবার, অধিক তৈলাক্ত বা ঘৃত, মদ্যপান একবারে নিষিদ্ধ করে দেব। এটা যেন অশ্বরোগী না খায়। পাকা যা খাবে তা হচ্ছে পাকা কলা, পাকা পেঁপে, বেল এবং পুরান যে চাউল আছে ওটার ভাত খাবে, কচু বা এরকম সুপথ্য যেটা সহজে হজম হয়, পায়খানা ক্লিয়ার থাকে, ওই ক্ষেত্রে আমরা রোগীদেরকে পথ্য হিসাবে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সালামু আলাইকুম।